আসসালামু আলাইকুম। গাঁজা নিয়ে পরীক্ষার হলে HSC পরীক্ষার্থী, মূলত এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। সেই সাথে তোমাদের জন্য কিছু নির্দেশনা আছে, নির্দেশনাও তুলে ধরবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছ দেশ রূপান্তর একটা নিউজ প্রকাশ করেছে, সেখানে গাঁজা নিয়ে পরীক্ষার হলে HSC পরীক্ষার্থী প্রবেশ করেছে এবং কিভাবে প্রবেশ করলো এটা মূলত জানতে পারবা। তো দেখো এখানে লেখা আছে, রূপগঞ্জে HSC পরীক্ষায় নকল করতে মোবাইল নকলের চিরকুট ও গাঁজার পুড়িয়ে নিয়ে হলে প্রবেশ করলে ম্যাজিস্ট্রেটের হাতে আটক হয় তিনজন শিক্ষার্থী। এদের মাঝে পাঁচরুখী বেগম আনোয়ারা কলেজের শিক্ষার্থী শ্রাবণ মোল্লার কাছ থেকে নকলের চিরকুট সহ পাওয়া যায় এক পুড়িয়া গাঁজা। এ সময় নকলে জড়িত শিক্ষার্থীদের বহিষ্কার করেন রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা আহসান মাহমুদ রাসেল। দেখো তোমাদের এই যে এখানে যে গাঁজা নিয়ে হলে প্রবেশ করে, এটা কিন্তু খুবই মারাত্মক ধরনের একটা অপরাধ। এইটার জন্য কিন্তু অনেক ধরনের শাস্তি হতে পারে এবং তোমরা এটা অবশ্যই স্যাক্রিফাইস করে যাবা। আর এখানে এই সময় পাশাপাশি গাঁজা পুড়িয়ে মাদক পাওয়ায় শিক্ষার্থী শ্রাবণ মোল্লাকে ভ্রাম্যমাণ আদালতের আওতায় এনে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেন অপর নির্বাহী ম্যাজিস্ট্রেট সহকারী কমিশনার সিমন সরকার। তাহলে বুঝতে পারতেছো যে এই ধরনের যদি অপরাধ করো তাহলে কিন্তু তোমার ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড হবে, যেহেতু শিক্ষার্থী। আর শিক্ষার্থী না হলে কিন্তু আরো বেশি ধরনের কারাদণ্ড হইতো। আর কেন্দ্র সচিব ও ভুলতা স্কুল অ্যান্ড কলেজ অধ্যক্ষ ডক্টর আব্দুল আওয়াল মোল্লা বলেন, এ আজ HSC ইংরেজি প্রথম পত্র পরীক্ষা হয়েছিল। অসাবধানতাবশত শ্রাবণ মোল্লা নামের শিক্ষার্থী মাদকসহ হলে প্রবেশ করে, যা অন্যায়। এ সময় পাঁচরুখী কলেজের শ্রাবণকে মাদক আইনে ছয় মাসের কারাদণ্ড এবং একই কলেজের শিক্ষার্থী সাইদ ও সলিমুদ্দিন চৌধুরী কলেজের শিক্ষার্থী তারিকুল ইসলাম তুরুসকে নকলের দায়ে বহিষ্কার করা হয়েছে। তাহলে এবারে HSC পরীক্ষা কিন্তু নকলের পরিমাণটা বেশি, অনেক শিক্ষার্থী কিন্তু বহিষ্কার হচ্ছে। গত বছরের তুলনায় এই বছর তারা নকলটা বেশি করতেছে। তুমি চেষ্টা করবা যেন নকল না করো। এসব বিষয়ে জানতে চাইলে রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা আহসান মাহমুদ রাসেল বলেন, পরীক্ষা হলে নকলের চিরকুট মোবাইল নিয়ে প্রবেশ করায় দুইজনকে বহিষ্কার ও একজনকে গাঁজাসহ পেয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে ছয় মাসের সাজা দেওয়া হয়েছে। এ উপজেলার আটটি কেন্দ্রে নকলমুক্ত পরিবেশ করতে কাজ করছি। এর আগে এসএসসি পরীক্ষায়ও আমরা কঠোর অবস্থানে ছিলাম। তাহলে দেখো এই নকল যারা করতেছে তাদের কিন্তু বড় ধরনের একটা শাস্তি হচ্ছে। তুমি চেষ্টা করবা, তুমি পারো না তারপরেও চেষ্টা করবা যে তুমি নকল যেন না করো, এটা কিন্তু অনেকটাই শাস্তিমূলক অপরাধ। তো তুমি যদি কিছুই না পারো তারপরেও চেষ্টা করবা যেন তোমার দ্বারা নকল না হয়। আশা করব তুমি খাতায় লিখে আসবা, তুমি ওই টপিকের উপর লিখে আসবা, সমস্যা নাই, কিন্তু নকল করা একটা মারাত্মক অপরাধ, এটা তুমি কখনোই করবা না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।